যে বলে ও মেয়ের কি, ওই মহিলার কি কথা শুনবে, ওই মেয়ে হলো জেল খাটিয়ে যাচ্ছে।
কে বললো?
এই কথাটা হচ্ছে চান্দই বলছি। ও মেয়ে, হ্যাঁ, এই যে এখানে পেছনে বাড়ি আছে সাইডে।
চান্দকে? বাবার নাম কি?
বাবার নাম কি? মনসুর আলী, হ্যাঁ। তখন ওই ভাষাটা বললো। তখন আমি
উনি স্কুলের কেউ?
না, কেউ না, ওখানে স্কুলের কেউ না। তখন আমি, আমার একজন দেওর আছে, সাইদুর নাম, এখানে আছে নাকি মনে হয়। তখন আমি সাইদুর বললাম,
না, বলেন, আপনি বলেন, সমস্যা
তখন আমি সাইদুর বললাম, আর ওই যে মতিয়ার আছিল ওখানে বসে, এখানে আছে মনে হয় আশেপাশে। তখন আমি, এ তোমার কমরত গুড়ি কিন্তু তোমার কমরকে ভাঙি দেবে। এ সবারই কথা শুনলেন, ম্যাডামে ফির কি করছে, তোমার কি অন্যায় করছে, তার কথা ফির শুনলেন না কি জন্য? সবারই কথা শোনার জন্য তো আমরা এখানে আছি। হ্যাঁ, গার্জিয়ান দিলে কিছু দেখা যাবে, প্রত্যেকটা মাস্টার মাস্টারনিরই কথা শোনা লাগবে আমাদের ঘরে।
আপনার এখন আপনার অভিযোগটা কি?
তা কোনো শুনলো না। এখন অভিযোগ কিন্তু এখানে বুঝছেন সবাই হেডমাস্টার, সবাই হেডমাস্টার, বুঝছেন?
সবাই হেডমাস্টার, হ্যাঁ।
দাবি করে নাকি?
দাবি করেন। এখন দেখো কয়টা বাজে, জাইদুল মাস্টার আছে এখানে, নাই জাইদুল মাস্টার। জাইদুল মাস্টার সকাল 8টার সময়, 8টার সময় মাস্টার কি জন্য আসবে? তাই অন্য বাড়ির মধ্যে তার আলো আলোচনা করিয়ে তাই চলে গেছে, এখন পর্যন্ত তার সময় নাই। তাহলে কি মাস্টারি করি খাওয়া না দুর্নীতি করি খাওয়া?
দুর্নীতি, দুর্নীতি।
হ্যাঁ? এটা কি দুর্নীতি করার জন্য আসে না বলে মাস্টারি করার জন্য আসে? এখন পর্যন্ত জাইদুল মাস্টার নাই।
না, হবে না।
হ্যাঁ? না,
এখানে পার্টিগত দল করেন।
ছাত্রদের উপবৃত্তির টাকা
মনে করেন, এখন মনে করেন জায়েদুল মাস্টারে নেয় টাকা, জাহানুরি করে কাজ।
আমি টাকা পাই নাই।
বুঝছেন?
আমার মেয়ের।
এখন আমার কর্তব্য শেষ, এখন বাকিটা
প্রধান শিক্ষক নাকি দুইজন?
নিয়ে ওই মেলা জনার প্রমাণ আছে।
কি প্রমাণ আছে আপনার?
মেলা জনার প্রমাণ আছে, টাকা মনে করে দেয় না। আপনার কাছে 21 সালে মনে করেন মেট্রিক সার্টিফিকেট দেয় না, টাকা ছাড়া 3000 ছাড়া কেউ টাকা চায়।
কে চেয়েছিল?
এসএসসি, এসএসসি পাস করে নাই, তারা সার্টিফিকেট চায়, সেই সার্টিফিকেট দেয় না।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমি যেগুলো প্রশ্ন করবো সবগুলো একটু টাইটাই করে অ্যান্সারগুলো দিবেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে এবং আপনাদের জন্য বলতেও সুবিধা হবে, গোছালোভাবে জিনিসটা হবে। এখন আমি বলতে চাচ্ছিলাম, কে আপনাকে মানে ইয়ার কথা বলছিল, টাকা পয়সার কথা বলছিল, সার্টিফিকেট সনদের বিষয়ে আপনি একটা কথা বলছিলেন।
বলেন।
কথা হলো কি, আমার নাম মোহাম্মদ জামশেদুল ইসলাম। আমার ছোট বোন 2021 সালের শিক্ষার্থী, এখান থেকে এসএসসি পাশ করে গেছে। দ্বিতীয়ত কথা হলো কি, আমার ছোট বোন 2023 সাল, মানে সরি, সরি, 2024 সালে ফেব্রুয়ারির ওইদিকে সে মনে করো বিজিবির মধ্যে একটা আবেদন করেছিল। বিজিবির মধ্যে একটা আবেদন করেছিল, কিন্তু সে সার্টিফিকেটের কারণে সে চাকরিতে সে জয়েন করতে পারেনি।
সার্টিফিকেটের জন্য সে জয়েন করতে পারে নাই, সার্টিফিকেটের জন্য। হ্যাঁ।
তখন কি সার্টিফিকেট কি প্রতিষ্ঠানে ছিল?
2021 সালে আমার ছোট বোন এসএসসি পাশ করে গেছে, এখন আজকে 2024 সাল। আমরা মনে করি এখন বর্তমান আমি মনে করি ডিগ্রিতে সেকেন্ড ইয়ারে পড়ি। আমি মনে করি 2019 সালে সিসা হাই স্কুলে পড়াশোনা করে পাশ করে আসছি। তো দ্বিতীয়ত কথা হলো কি, আমি মনে করি 2020 সালে আমি সার্টিফিকেট পাচ্ছি। একটা প্রতিষ্ঠানের মধ্যে একটা এসএসসি সার্টিফিকেট আসতে কত বছর লাগে?
1 বছর লাগে।
1 বছর লাগে, সর্বোচ্চ 6 মাস 1 বছর লাগে, এই আর কি, এই আর কি। আর দ্বিতীয়ত কথা হলো কি, সেদিন আমার ছোট বোন আসছিল স্কুলে, এসে এক স্যার শিক্ষককে বলছিল, স্যার আমার স্কুলের সার্টিফিকেটের বিষয়টা কথা বলছিল। সে বলছে, শারমিন।
এক স্যার নয়, স্যারের নাম উল্লেখ হবে, স্যার বলতে
আশরাফ স্যার, আশরাফ স্যার, সে স্যারকে বলছিল, হ্যাঁ, সহকারী শিক্ষক।
সহকারী।
সে স্যারকে বলছিল, বৃত্তান্ত স্যার আমার সার্টিফিকেটের বিষয়টা। তো স্যার বলতেছে এখনো সার্টিফিকেটটা আসে নাই, বাট সার্টিফিকেট আসতে 3 বছর সময় লাগে। আমরা কিন্তু পড়াশোনা করছি, একটা কি সার্টিফিকেট আসতে 3 বছর সময় লাগে স্কুলে প্রতিষ্ঠানে?
আপনার সাথে কি অর্থ লেনদেন চাচ্ছে?
না, অর্থ লেনদেন আমার সাথে কোনো বিষয় কোনো কথা না, টাকা বিষয় আমার কোনো হ্যাঁ, সার্টিফিকেট অভাবে আমার বোন আজকে চাকরি হয়নি।
তাহলে দেরি করলো কেন?
আপনার সনদ কেন উনি স্টকে দিল, তার কোশ্চেন আপনি কি করেছিলেন সে সময়?
আমি কোশ্চেন কোনো কিছু জবাব দিয়ে বলি নাই। যে জাহিদুল স্যার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ও স্যারকে বলছি, ও স্যার বলছে বৃহস্পতিবারের কথা, গত বৃহস্পতিবার যেটা পার হয়ে গেছে, বৃহস্পতিবারের কথা বলছিল, সার্টিফিকেট দেওয়া, পেপারস দেওয়ার কথা। এখন সে স্যার কোনো কিছু জবাব দিয়ে না বলে সে স্যার মনে করো গাড়ি নিয়ে চলে গেল। এখন বলছে রবিবারের কথাটা, সে রবিবারের পেপারসটা দেওয়ার কথা, সে তো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সে ছাড়ে নাই। আমি কার কাছে পেপারস পাবো?
আর দুইজন প্রধান
দাবি হলো আমার ছোট বোনের সার্টিফিকেট, এটাই দাবি।
এটাই দাবি। আর কোনো দাবি নাই?
না, এটা কোনো দাবি নাই।
আচ্ছা, ধন্যবাদ।
আমার একটা কথা আছে, আমি শুনি যান। এই যে, মনে করেন 3-4 মাস হলো, আমি আর কি দিনাজপুর বোর্ডের মধ্যে আমার জাহানুর ম্যাডামে নিয়ে গেছিল, আরো দুই তিনজনে গেছিলাম আর কি। যাওয়ার পরে ওখানে একটা কথা আলোচনা হয়েছিল। আলোচনাটা কি? যে বলে এখানে জাহিদুল হেডমাস্টার না মফিজল হেডমাস্টার, এটা নিয়ে আর কি দিনাজপুর বোর্ডের মধ্যে আমার তর্কাতর্কি হয়েছিল। তো এখন ওই দিনাজপুর লোক, হ্যাঁ, থামেন, সেই দিনাজপুর বোর্ডের মধ্যে কিন্তু ওরা প্রুফ করার জন্য আসছিল ওখান থেকে লোক, দেখি ওখানে জাহিদুল হেডমাস্টার না মফিজল হেডমাস্টার। কিন্তু ওরা দিনাজপুরের বোর্ডের মধ্যে জানে যে জাহিদুল হেডমাস্টার, এখানে সবাই বলে যে মফিজল হেডমাস্টার। তো ওটা প্রুফ করার জন্য দিনাজপুর থেকে লোক আসছিল। তারপর শোনেন, রাতের বেলা অনেক টাকা ছাড়াইছে। পরের দিনও টাকা আমাকেও দিছে 300 টাকা। যে তুমি ওখানে টাকাটা আমাকে দিছে আলমে।
আলমকে?
আলম বানাতে। বলে, ভাবি তুই ওখানে যাস না মাঠের মধ্যে, ওখানে কিছু কথা কওয়ার জন্য যাস না। তখন আমি বলছি যে তোরা যদি কথা না বলেন তাহলে আমি কথা বলবো না। আর কথা হলো ওখানে হলো একটা জিনিস, তোমরা যে টাকাগুলো যে ছাড়াইছে এটা তোমার ব্যথা, কিন্তু ওখানে তোমরা দিনাজপুর থেকে খালি একটা জিনিস খালি প্রুফ করার জন্য আসবে যে কে হেডমাস্টার, তার জন্য তোমার এত টাকা ছাড়ানোর কোনো দরকার আসে না। কিন্তু কাগজটা বোঝেন না কেন, এটা নিয়ে আমার সাথে তর্কাতর্কি হয়েছে।
আপনি জানিয়েও টাকা নিলেন কেন?
ওই তো আমি টাকাটা প্রমাণের জন্য আমি নিচ্ছি, কথাটা আমি হুবাব করি, এই টাকা 300 আমার প্রমাণ।
টাকা না নিলে তো বেশি পর বলতো টাকা
বুঝছেন? এই টাকা 300 আমার হলো প্রমাণ। এটাই আমি সবার কাছে যেন আমি বলতে পারি যে দেখো, তোমরা টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করার পাই, আজকেও সেই ধরনের হচ্ছে, আজকে জাহিদুল মাস্টার নাই।
কথা ঠিক। কথা ঠিক।